শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অপজিৎ ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি। আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আমি সকালবেলা উঠে এদিকে বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। নেবার পর তোমরা জানো যে আমি ব্যালকনিতে কিছু জামা কাপড় রেখে দিই, এগুলো আমি রাত্রে তুলে রাখি আর বিছানার ওপরেই রাখি। এই ঘরটা যেহেতু ফাঁকা থাকে সেহেতু আমি বিছানার ওপর রেখে দিই, আর সকালবেলা উঠে ভালো করে গুছিয়ে পাট করে আবার নিজের জায়গায় তুলে রাখি। তো কাল হয়েছিল একটুখানি তরমুজের জুস, তো গ্লাসগুলো বার করা হয়, এখন এই গরম পড়েছে, রোজই প্রায় বার করা হচ্ছে। তো সেই জন্য আবার সেগুলো ধুয়ে মুছে যে যার জায়গায় আমি সাজিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। জায়গার জিনিস জায়গাতে রাখা, এটা আমার কতটা কে ব্যাড হ্যাবিট আর কতটা কে গুড হ্যাবিট আমাকে বলবে আমি সেটা জানি না, বাট আমার কাছে মনে হয় এটা আমার ভীষণই একটা ভালো হ্যাবিট। তো তারপরে চলে এসেছি সেগুলো গুছিয়ে নিয়ে জিনিসগুলো নিজের জায়গায় রেখে দিতে। আর ভাবছি এইটা একদিন ছাড়াই ছাড়াই তো মুছছি, কারণ প্রচুর ধুলো হয়। বাকি ফার্নিচারগুলো তো এই ধুলো করে করে করেই এক সপ্তাহে মুছে মুছে অনেকটাই খারাপের দিকে চলে যাচ্ছে, মানে এতটাই ধুলো জমে যাচ্ছে। তো ভাবলাম এইটাকে আর নষ্ট হতে দেওয়া যাবে না, তাই এইটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। নিজের পছন্দের জিনিসগুলো নিজেকে সুন্দর করে গুছিয়ে রাখা, পরিষ্কার রাখা, সেটা আমাদেরই দায়িত্ব। জিনিসের সাথে সাথে নিজেকেও একটু সময় দিয়ে নিজেকেও ভালো করে আর সুন্দর করে তুলতে হয়, কারণ চলার পথে তুমি রাস্তায় যখন চলবে তখন কিন্তু হোঁচট খেতেই হবে। তা হোঁচট খেলে কিন্তু সেটা রাস্তাটাকে আমি চলা বন্ধ করে দিতে পারি না, তাই না? হাঁটতে গেলে তো হোঁচট খেতেই হবে, তাই বলে কি রাস্তা চলা বন্ধ করে দেবো? কখনোই নয়।
তো সেই জন্য আমি মনে করি যে সংসার তো করতেই হবে, সেখানে ঝামেলা ঝাঁটি, অশান্তি, তারপরে কাজের প্রেশার সব কিছুই থাকবে, সব কিছু স্যাক্রিফাইসও করতে হবে পেতে গেলে। তাই বলে এটা নয় যে নিজের স্বাচ্ছন্দ্য, নিজের সুন্দরতা সব কিছু আমি বিসর্জন দিয়ে দেবো, সেগুলো নিয়েও আমাকে চলতে হবে। তো চলো, আমি তো কথা বলতে বলতে অনেক কাজটা প্রায় সেরেই ফেললাম। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আবার ফিরে আসছি।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
অনেক দিন হলো বাড়িতে চিকেন হচ্ছে না, সানডে হলেই তোমাদের দাদা ভাই নিয়ে চলে আসে মাটন। তো সেই জন্য আজকের হঠাৎ করে চিকেন নিয়ে এসছে, বলছে তুমি তো খেতে ভালোবাসো, তাই তা একদম কষা কষা করা হয়েছে, কারণ সাথে হয়েছে আম ডাল আর আলু ভাজা হয়েছে অল্প করে। তো এটা আম ডাল একবেলারই করা হয়েছে, আর সাথে আলু ভাজা, আর এইটা আছে ফুলকপি আলুর তরকারি কালকে, তো এটাতেই হয়ে যাবে। লাঞ্চের পর তোমাদের লাঞ্চের ছবিগুলো দেখিয়ে দিলাম। আর এখানে কিছুটা আলু ভাজা করেছিলাম, সেটা গোপালকে দেওয়া হয়েছে আর মেয়ে খেয়ে নিয়েছে, বাকিটা রয়ে গেছে।
তো যাচ্ছি মেলাতে, আরেকবার ভাঙা মেলা, আজকে ভাঙা মেলাতে। আর এই যে এটা পরে নিয়েছি, আর এটা পরে নিয়ে যাচ্ছি এখন ভাঙা মেলায়। তো চলো ঘুরে আসছি। আর মেয়ে দেখো, এই যে মেয়েটা সেজেছে ভালো। তোমার দাদাভাই নিচে দাঁড়িয়ে আছে, চলো এসে কথা বলো মেলায় গিয়ে, দেরি হয়ে।
রবিবার দিন মেলা শেষ, তাই প্রায় ফাঁকার দিকে, মেলাটা লোক নেই বললেই চলে। হাফ দোকান তো এখনই বন্ধ হয়ে গেছে। তো আমরা গেছিলাম জাস্ট একটু ঘুরতে ইচ্ছা করছিল, তো বেরিয়েছিলাম একটা অন্য কাজে। ফেরার পথে ভাবলাম একটু মেলাটা ঘুরেই যাই। মেলা ঘুরতে গিয়ে তোমাদের দাদাভাইয়ের যে পকেট ফাঁকা হয়ে যাবে বুঝতে পারিনি। তো যাই হোক, ভীষণই মজা করলাম। আর মেলায় ঢুকেছি, রাইডস চড়বে না মেয়ে তা হতে পারে? মেয়ে রাইডস চড়তে গেল, এইটাই ওর পছন্দ হয়েছে। আর পছন্দ হয়েছিল ট্রেন। সেখানে ঝামেলা হলো আমার মেয়ের টিকিট লাগবে। তো 3 বছর বয়স না, বারে বারে বলছি, তারপরেও তারা শোনে না। আমার মেয়ে ভীষণই লম্বা, 2.5 বছরকে 3 বছরই লাগে। তো যাই হোক, তর্ক করে এইসব বিষয়ে লাভ নেই।
তো ফাইনালি চলে এসেছি, এসে জামা কাপড় জাস্ট ছেড়েছি, আর মুখ ফুক ধুলাম, হাত মুখ ধুলাম, ধুয়ে মানে প্রচণ্ড পায়েতে এত পেন হচ্ছে না কি বলবো, প্রচণ্ড পায়ে পেন হচ্ছে, তো পেরে উঠছি না। তো কী কী কিনেছি তোমাদেরকে চলো সাথে তোমাদের সাথে শেয়ার করে দিই। ছোটোখাটো জিনিস অনেক কিনেছি, অনেক, মানে দেখাতে দেখাতেই আধ ঘন্টা হয়ে যাবে, ছোটো ছোটো জিনিস। আর সামনেই হচ্ছে কে আমাদের এনগেজমেন্ট সেরিমনি মানে পূর্ণ হচ্ছে, 5 বছর পূর্ণ হবে। তো 5 বছর না, সরি 6 বছর I think হবে। হ্যাঁ, 18-তে আগে তো এনগেজমেন্ট হয়েছিল, তারপরে বিয়ে হয়েছে, হ্যাঁ সেটাই তো, এনগেজমেন্ট 6 বছর হবে। তো রেজিস্ট্রি সেদিনকেই হয়েছিল, রেজিস্ট্রি অ্যানিভার্সারি যেটা বলে। তো তার জন্য তোমাদের দাদাভাই আমাকে এই ইন্ডাকশানটা কিনে দিয়েছিল। আর আরেকটা জিনিস সারপ্রাইজ গিফট হচ্ছে কে দিচ্ছে, যেমন এইটা দিয়েছে, এটাও বলেছিল যে আমাদের 6 বছর পূর্ণ হচ্ছে রেজিস্ট্রি অ্যানিভার্সারি, তার জন্য এটা তোমাকে দিলাম, ইন্ডাকশানটা দিয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে কি সারপ্রাইজ আছে, সেটাও আজকে গিয়ে ওটা দিয়ে এসেছি আসার সময়, মেলা থেকে ফেরার সময়। তো চলো তোমরা দেখতে তো পরে থাকবে, আর এখন কী কী কিনেছি সেটা আপাতত দেখিয়ে দিচ্ছি। তো মেলা থেকে দেখো এইগুলো কিনেছি, এতগুলো জিনিস কিনেছি, এগুলো সব ছোটোখাটো জিনিস। তার মধ্যে একটা আছে এইটা অ্যাশ কালারের, এখানে এরকম ডিজাইন, এটা প্রিন্টেড নয় কিন্তু এমনি ফুটো ফুটো নর্মাল ডিজাইন। এইটা নিয়েছি। আরেকটা নিয়েছি একই কালারের, এটা একটু ডিপ, ওটা একটু হালকা, একই কালারের। এইটা এটা খুব সুন্দর ডিজাইন, এটা ভাঙবে না, এটা কম দামের, এটা একটু বেশি দামের। আচ্ছা এইটা নিয়েছি, এটা মেয়ের জন্য নিয়েছি। দেখো হাওয়া দিচ্ছে আর এটা কিরম নড়ছে স্ট্যান্ডটা। তো রেড কালারের ওর একটাও ব্যান্ড ছিল না, তাই রেড কালারের এইটা নেওয়া হয়েছে। পুতুল কি সুন্দর দেখতে এটা, এইটা নিয়েছে। তোমাদের দাদা ভাই নিয়েছে এই সানগ্লাসটা নিয়েছে, সানগ্লাসের পাহাড় করবে, এত সানগ্লাস এত সানগ্লাস পাহাড় করবে। ওয়াও, এটা জেন্টস, লেডিস নয়, দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা মেয়ের জন্য একটা নেওয়া হয়েছে, এই যে এইটা, এটা কালারটা এখানে পিঙ্ক আসছে, বাট পিঙ্ক না, এটা নিয়ন কালারটা, ভায়োলেটের ওপর নিয়ন কালার। একটা বল নিয়েছে মেয়ের খেলার জন্য, এই যে আলো জ্বলে, এর ভেতরে মাছ আছে, মাছটা কেমন ছোট লাগছে, একটু বড় লাগছে। আগের বারে মেলা, এই কদিন আগেই যে মেলাটা গেলাম, সেখানে একটা চিরুনি কিনেছিলাম, সেটা মেয়ে ভেঙে দিয়েছে, আবার এইটা কিনে নিয়ে এসেছি। মানে ভেঙেছে মানে গোটা চিরুনিটা ভাঙেনি, এইখান থেকে একটা দাঁড়া ভেঙে দিয়েছে, তো এটা নিয়েছি। ক্লাচার নিয়েছি এতগুলো, এই ক্লাচারটা আমার ভীষণই দরকার পড়ে, তো এইটা নিয়েছি। এটা দেখতে সুন্দর বলে নিলাম, এটা বেশ সুন্দর দেখতে, এটা একটু গ্লেজি আছে, এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা এই যে গ্লেজ আছে, বেশ কালার, অনেক রকম রেনবো কালার আছে হোয়াইটের ওপর। আর এইটাও একটা প্রিন্টেড নিলাম এইরকমই, এটা ভায়োলেট আর এটা রেড কালারের। এইটা একটা দিয়েছি 10 টাকা দিয়ে, আগের বারেও একটা নিয়েছিলাম, সেটা মতির নিয়েছিলাম, কিন্তু সেটা খুব পায়ে লাগছে আর মেয়ে ছিঁড়েও দিয়েছে, যার জন্য আবার এটা দড়ি নিলাম। গার্ডারগুলো নিয়েছি, এগুলো মেয়ের জন্য, এগুলো খুব কাজে লাগে।
তোমাদের দাদা ভাই এটা পছন্দ করে দিয়েছে। এইটা আমি নিয়েছি ক্লিপটা, এমনি নর্মাল, কোনোদিন চুল খুলে রাখলে তখন হচ্ছে সাইড ক্লিপ হিসেবে ইউজ করব। এই দুটো আবার নিয়েছি, আগের বারেও দেখেছো নিয়েছি, সেটা একদম পুরো মানে স্টোনের ছিল, আর এগুলো কিন্তু স্টোন না প্লাস্টিক, এগুলো এমনি নর্মাল, তা বোঝা যাবে না ওটার সাথে এগুলো জয়েন্ট করে একসাথেই পরবো বলে। আগে পরতাম বিয়ের আগে খুব এগুলো। আর নিয়েছি, আমি কোথাও যাব আর ইয়াররিং কিনবো না হতে পারে, তো ইয়াররিং নিয়েছি, ভীষণই ইউনিক একটা ইয়াররিং, দেখো এত সুন্দর ডিজাইন, আমার তো দেখেই পছন্দ হয়েছিল। প্রথমে তোমাদের দাদাভাই এটা বারণ করছিল, পরে বললো নিয়েই নিতে। ঠিক এটা একদম এসি চালিয়ে দিয়েছো, ফ্যানটা অফ করো তাহলে, এ তো দোল খাচ্ছে স্ট্যান্ডটা। আরেকটা জিনিস তোমাদের দাদাভাই আমাকে পছন্দ করে দিয়েছে, এইটা, এই যে এইটাও নিতে বলেছে, তো এইটা নিলাম। আর এটা পরলে এত সুন্দর লাগছে আঙুলটাতে, কি দারুণ লাগছে দেখতে। তো এটা তো আমি আর নাও বলিনি, ও নিতে বললো আর আমি আর সাথে সাথে হ্যাংলার মতো হ্যাঁ বলে নিয়ে নিয়েছি যে নেবো। কি সুন্দর লাগছে না, পুরো মাথাটা ভরে আছে, বেশ ভালো। গরমের সময় আমার এই ব্যান্ডগুলো খুব কাজে লাগে, এই সরু ব্যান্ডগুলো, মানে সামনে চুলগুলো উড়ে এসে পড়ে তো কাজের সময় রান্না বান্না করতে গেলে তখন খুব বিরক্তি লাগে। তো আমি সবসময় ব্যান্ড ইউজ করি, বিয়ের আগে বিয়ের পরে, তো এইগুলো ইউজ করি। আজকে এইটা পছন্দ হলো এইটা নিলাম, এইটা কোনো কোথাও ঘুরতে টুরতে টুকটাক গেলে এইটা পরবো চুল খুললে। তো চলো, ও আরেকটা কিনেছি, সেটা কোথায় গেল, এই চাবি রিংটা কিনেছি, এই যে টেডি।
No! Lollipop, no! No!
তো চলো আজকের মতো টাটা, আবার কাল ফিরে আসছি।
No!
Good night.
Lollipop, no!